সুলাইম আমার বাচ্চা ছেলে আনাস করছে আল্লাহ রসুল আমাদের ঘরে আসলেন আমি বললাম ইয়া তা ইন্না খেমু আপার বাচ্চা পিছি ছেলেটা ওটা আপনাস খেদমত করে একটু দোয়া করে দেন রসুল তাৎক্ষণিক বললেন আল্লাহ হুম্মা আল্লাহ আল্লাহ আমি আনাসের জন্য দোয়া করে তুমি তার সম্পদ বাড়িয়ে দাও তুমি তার সন্তান বাড়িয়ে দাও তুমি তার ক্ষমা করে দাও আনাস বলে আমার সব দুআ কবুল হইছে আমার সম্পদ এত বাড়াবার সবার জমিনে ফসল হয়তো বছরে একবার আমার হয়তো দুইবার আর যা বলুন হজতে আনাজ বলে আমার এত সন্তান হয়েছে একশো তিনজন বাচ্চারে আমি নিজে মাটির নিচে দাপন করছি বেঁচে ছিল তো অনেক একশো তিনজন শুধু আমি দাপনেই করছি এত সন্তান আল্লাহ দিছে আর হায়াত আল্লাহ এত বাড়াইছে কয়েস বুড়া বয়সে আমি লজ্জিত হইতাম যে এত বাচ্চা রইছি এস্তা তো আমার কাছে লজ্জা হইতো এত বয়স্ক মানুষ আমি তবে বয়osztো দেবে বেশি হোক ক্রোসল বলছে লা তাতা mannaul তোমরা মৃত্যু কামনা করোনা